ইসলামের নিবন্ধন এবং প্রতীক কেড়ে নিয়েছিল। বাংলাদেশে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছিল। এই প্রতিবাদের শুরু হয়েছিল জামাত এবং শিবিরের উপর নির্যাতনের মাধ্যমে। আপনারা জানেন, আমাদের বাংলাদেশ সুপ্রিম কোর্ট একটি রায়ের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামের প্রতীক এবং নিবন্ধন ফিরিয়ে দেওয়ার জন্য নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছিল। আলহামদুলিল্লাহ, আজকে বাংলাদেশ জাতীয় নির্বাচন কমিশন বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন এবং প্রতীক ফিরিয়ে দিয়েছে। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা মনে করি বাংলাদেশ জামাত ইসলামের এই নিবন্ধন এবং প্রতীক ফিরিয়ে পাওয়ার মাধ্যমে বাংলাদেশে ন্যায় প্রতিষ্ঠিত হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি এবং সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা মনে করি এই নিবন্ধন ফিরে পাওয়ার মাধ্যমে এবং দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পাওয়ার মাধ্যমে আগামী দিনে বাংলাদেশে জামাত শিবিরের যে অগ্রযাত্রা শুরু হয়েছে তা কেউ রুখে দিতে পারবে না। আগামী দিনে বাংলাদেশে দাঁড়িপাল্লার জোয়ার উঠবে এবং সবাই মিলে আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীকে এই দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে বাংলাদেশে আগামী দিনে ন্যায় এবং ইসলাম ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা করার জন্য সুযোগ করে দেবেন, সে উদাত্ত আহ্বান জানিয়ে এবং আজকের এই তাৎক্ষণিক এই শুকরিয়া মিছিলে অংশগ্রহণ করার জন্য সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমরা আমাদের আজকের এই মিছিল এবং আজকের এই শুকরিয়া মিছিলের কাজ এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।